seo strategy, অর্থাৎ এসইও দিয়ে গুগল র্যাঙ্কিং ফার্স্ট পেজে বা ফার্স্ট ওয়ান থেকে টেনের মধ্যে কিভাবে র্যাঙ্ক করবেন, এসইওতে কিভাবে র্যাঙ্ক করা যায় সেই স্ট্র্যাটেজিগুলো আপনাদের সাথে আজকে আলাপ করব, ঠিক আছে? তো সবার আগে হচ্ছে একটু জানতে হবে এসইও কি। সহজ, এসইও হচ্ছে কোনো কিছু গুগলে সার্চ ইঞ্জিন, যেটা সার্চ করলে যে পেজটাকে সবার উপরে আসে, টপে আসে। তো এই প্রসেস যেভাবে কাজ করলে কিছু এসইও সার্চ ইঞ্জিনের এক অপটিমাইজেশন আছে, কাজ করলে যে ফার্স্ট পেজে আসে। তো এই যে সম্পূর্ণ ওয়ার্ক প্রসেস, যে সম্পূর্ণ কাজের যে প্রসেস, অ্যাক্টিভিটিস, এই জিনিসটাকে বলা হয় সার্চ ইঞ্জিন অপটিমাইজ। অর্থাৎ এমন কিছু কাজ আছে যেগুলো কাজ করলে গুগলকে মানুষ কোনো সার্চ দিলে আপনার ওয়েবসাইট বা ইউআরএলকে, আপনার কন্টেন্টকে ফার্স্ট পেজে আসে। তো এই অ্যাক্টিভিটিসটা হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজ বা এসইও বলে সংক্ষেপে। হ্যাঁ, তো এসইও আসলে বেসিক্যালি দুই দুই পার্ট, দুইটা পার্ট দুইটা পার্ট বলতে কি অন পেজ আর একটা অফ পেজ। আর দুই ধরনের এসইও মূলত, ই কমার্সের জন্য এক ধরনের এসইও আর জেনারেলি সার্ভিসের জন্য বা প্রোডাক্টসের সার্ভিসের জন্য এক ধরনের এসইও হয়। হ্যাঁ, তো আর একটা হচ্ছে লোকাল এসইও যেটা হয়। তো বেসিক্যালি হচ্ছে এসইও করার জন্য প্রসেস যেটা দুইটা, অন পেজ এবং অফ পেজ। তো আমি আপনাদের কাছে শেয়ার করব যে অন পেজ এবং অফ পেজের এসইওর স্ট্র্যাটেজিটা কি। আসলে বেসিক্যালি হলো একটা কিওয়ার্ডস ধরে আসলে কাজ করতে হয়, যে কোনো কিওয়ার্ড ধরে। তো নাম্বার ওয়ান স্ট্র্যাটেজি যদি র্যাঙ্ক করতে চান, তো সবার আগে ল্যান্ডিং পেজ সম্বন্ধে জানতে হবে, ওয়েবসাইট। তো ওয়েবসাইটটা হচ্ছে এসইও স্ট্র্যাটেজি নাম্বার ওয়ান। তো একটা ওয়েবসাইটের মধ্যে যা যা লাগে, that means হচ্ছে নাম্বার ওয়ান লাগে হচ্ছে ওয়েবসাইটের সামনে সবার আগে কন্টেন্ট লাগে, হেডিংস লাগে, সাব হেডিংস লাগে, ইমেজ লাগে। যে বিষয় নিয়ে আপনি কাভারেজ করতে চাচ্ছেন, র্যাঙ্ক করতে চাচ্ছেন, ওই বিষয়ের ডিটেলসটা আপনার থাকবে, দেন কল টু অ্যাকশনস থাকবে, দেন রিভিউ থাকবে। তো এই জিনিসগুলা ওয়েবসাইটের মধ্যে থাকতে হবে, যে কোনো পেজ হতে পারে, ল্যান্ডিং পেজে হোম পেজ হতে পারে। তো দেন হচ্ছে ওগুলোকে র্যাঙ্ক করার জন্য আপনার কাজ করতে হবে, লাইক হচ্ছে স্ট্র্যাটেজির মধ্যে অন পেজের মধ্যে সুন্দর করে পেজটাকে ট্যাগ, হ্যাশট্যাগ বা সুন্দর করে হেডিং, সাব হেডিং, কন্টেন্ট, কন্টেন্টের মধ্যে এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট কিনা সব ভালোভাবে দেখবেন। দেন অফ পেজের মধ্যে আসলে আজকের সময় স্ট্র্যাটেজির মধ্যে super content, S E O friendly, user friendly content আপনাকে ব্লগে দিতে হবে। সেটার জন্য আপনি সাজেস্ট করব গুগল এআইতে যাইতে, চ্যাট জিপিটিতে যাই, চ্যাট জিপিটি থেকে আপনি চাবেন রিসার্চ করে যে এই টাইটেলের উপর এই ধরনের কন্টেন্টটা আমার দরকার, একটু লিখে লিখে দিতে হবে। দেন হচ্ছে সুন্দরভাবে আপনার গুগল লিখে দিবে, চ্যাট জিপিটি লিখে দেবে। দেন আপনি যে জায়গায় জায়গায় আপনার হচ্ছে না সেখানে আপনি ওই লাইনটা লিখে বলতে হবে আমি এতটুকু লিখেছি, তুমি আমাকে সুন্দর করে আর একটু লিখে দাও। তো এইভাবে করে সুপার কোয়ালিটি, যেটা ইউজার চায়, ইউজার পড়তে চায়, ইউজার দেখতে চায়, ইউজারের সম্পূর্ণ রিকোয়ারমেন্টটা অল্প অল্প করে ইউজার ফ্রেন্ডলি কন্টেন্ট আপনাকে আপ করতে হবে, ওয়েবসাইটের মধ্যে আপ করতে হবে। এই একটা প্রসেস অবলম্বন করলেই very very best process ranking করার জন্য। তার ক্ষেত্রে কিছু প্রোফাইল ক্রিয়েশনসের ব্যাকলিঙ্ক করবেন অথরিটি বাড়ানোর জন্য। হ্যাঁ, তার মানে অথরিটি ব্যাকলিংস, কোয়ালিটি ব্যাকলিংস যেটা বলি। আর নাম্বার টু হচ্ছে আপনার কন্টেন্ট দিতে হবে সুন্দর সুন্দর কন্টেন্ট। নাম্বার থ্রি হচ্ছে সোশ্যাল এঙ্গেজমেন্ট। সোশ্যাল এঙ্গেজমেন্টের মধ্যে সোশ্যাল এঙ্গেজমেন্টের মধ্যে আপনার সুন্দর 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 কন্টেন্টস আপনাকে দিতে হবে। সোশ্যালের মধ্যে সুন্দর সুন্দর কন্টেন্ট লিখে লিখে সোশ্যালের এঙ্গেজমেন্টে পোস্ট করতে হবে রেগুলারলি। তাহলে আবার বলি, নাম্বার ওয়ান ওয়েবসাইটটা সুন্দর হতে হবে। দেন হচ্ছে আপনার নাম্বার টু হচ্ছে সুন্দর রিলেভেন্সি কন্টেন্ট আপনাকে লিখতে হবে চ্যাট জিপিটি দিয়ে, চমৎকার করে কন্টেন্ট, যে কারণে আপনাকে গুগল আপনাকে একটা র্যাঙ্ক করবে। নাম্বার টু থ্রি হচ্ছে সোশ্যাল এঙ্গেজমেন্ট করতে হবে। নাম্বার ফোর হচ্ছে প্রোফাইল ক্রিয়েশনস। তো এই চারটা কাজ যদি আপনি অ্যাকুরেটভাবে করেন, তো তার আগে একটা জিনিস কিন্তু খেয়াল করতেই হবে, সেটা হলো সবার আগে ওয়ান পেজের মধ্যে ধরলাম, সেটা হলো কিওয়ার্ড রিসার্চ। লং টেল কিওয়ার্ডে যাবেন না শর্ট শর্ট কিওয়ার্ডের মধ্যে যাবেন। হ্যাঁ, তো এইটা সাধারণত আমি সাজেস্ট করবো যে লং টেল কিওয়ার্ডসগুলো নিয়ে ফার্স্টে কাজ করবেন, কারণ এগুলো র্যাঙ্কিং করা খুব সুবিধা। হ্যাঁ, তো কিওয়ার্ড রিসার্চটা একটু ভালো করে আপনাদের শিখে দিতে হবে, চ্যাট জিপিটি থেকে শেখেন বা বড় বড় ব্লগার বা বড় বড় ব্লগারদের কিওয়ার্ড স্ট্র্যাটেজিটা আপনি শিখে নেবেন। বেসিক্যালি আমি একটা বলবো, সার্চ দিয়ে যে কিওয়ার্ডগুলো আপনার খুব দ্রুত আপনি র্যাঙ্ক করা যায়, আসলে সেই র্যাঙ্ক করলে ওই কিওয়ার্ডসগুলো মানুষ আপনাকে আবার কিনবে, একটু বাইং ইন্টেন্ট, ওই কিওয়ার্ডগুলো সার্চ দিলে দেখবেন যে খুব দ্রুত আপনার পেজটা র্যাঙ্ক হয়ে যাচ্ছে এবং মানুষ ওটাকে আসার পরে আপনার প্রোডাক্টটা সার্ভিসটাকে কিনবে। আর ই কমার্সের ক্ষেত্রে বেসিক্যালি লোকাল এসইওটা বেস্ট করতে হবে। আর নাম্বার টু হচ্ছে লোকাল এসইও মানে গুগল মাই বিজনেসের মাধ্যমে যে লোকাল এসইওটা করে, প্রোফাইল ক্রিয়েশন ইয়ে ডিরেক্টরি সাবমিশনের মাধ্যমে, আরও কিছুর মাধ্যমে, তো ওই জিনিসগুলো প্রোফাইল লোকাল এসইওটা করবেন। আর টাইটেল, ইমেজ, এই জিনিসগুলো ডিসক্রিপশানসগুলো খুব সুপার করে দিলে ইজিলিতে ই কমার্সেরগুলো প্রোডাক্টগুলো র্যাঙ্ক হয়ে যায়। হ্যাঁ, তো এই হচ্ছে বেসিক্যালি এসইও স্ট্র্যাটেজির মধ্যে লেটেস্ট আজকের, এবং এটা ছিল ইউনিভার্সাল। যেমন ইউজার ফ্রেন্ডলি কন্টেন্ট, এটা আজীবন যতদিন গুগল থাকবে, সার্চ ইঞ্জিন থাকবে, স্ট্র্যাটেজিটা আপনার থাকবেই। তো আপনার অডিয়েন্স কি চাচ্ছে তার রিকোয়ারমেন্টটাকে সুন্দরভাবে কোয়ালিটিভাবে ফুলফিল করা এবং সুন্দর ইউজার ফ্রেন্ডলি ওয়ার্ডগুলো দিয়ে দিয়ে আপনাকে সুন্দর করে দিতে হবে। এ তো এই নাম্বার কন্টেন্টের মধ্যে যদি আপনি স্ট্র্যাটেজি বেস খেলতে পারেন, তাহলে যে কোনো ওয়েবসাইট যে কোনোভাবে আপনার ইউআরএলকে, ল্যান্ডিং পেজটাকে আপনি র্যাঙ্কিংয়ে নিয়ে আসতে পারবেন খুব সহজে, ঠিক আছে? তো এসইওতে এই গুগলের নাম্বার গুগলের নাম্বার ওয়ানে আনার জন্য তো কন্টেন্টটাকেই আমি বারবার ফোকাস করে বলি, তো এটাকে মাধ্যমে খুব দ্রুত আপনি নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তো আমার সঙ্গেই থাকুন। আর আমি হচ্ছে basically S E O, Facebook strategy, Google স্ট্র্যাটেজির উপরে এই কন্টেন্টগুলো আপনাদেরকে দিচ্ছি, ভিডিওগুলো দিচ্ছি। কেননা যারা নিজেরা বিজনেস করতে চাচ্ছেন তাদের জিনিসগুলো জানা উচিত, যারা এসইও শিখতেছেন তাদের জানা উচিত, যারা ডিজিটাল মার্কেটার হতে যাচ্ছেন তাদের স্ট্র্যাটেজি জানা উচিত। আর টেকনিক্যাল জিনিস তো আপনি কোনো কিছু দিয়ে গুগলে সার্চ দেবেন, ইউটিউবে সার্চ দেবেন, তিন চার মিনিটে পাঁচ মিনিটে ভিডিওগুলো দিয়ে আপনি টেকনিক্যাল একদম ভেরি ভেরি সহজ। কিন্তু যদি আপনি স্ট্র্যাটেজি না জানেন তো আসলে প্রপার গাইডলাইন আপনি পাবেন না, কোথায়ভাবে শিখবেন, এলোমেলোভাবে শিখবেন। স্ট্র্যাটেজি আপনার মাথায় যদি থাকে তাহলে আপনি বড় মাপের এসইও এক্সপার্টস হতে পারবেন, রাইট? আর আমি আপনাদের সাজেস্ট করবো নেইল প্যাটেলের কিছু টেকনিক আপনারা দেখেন, আর বড় বড় মাপের যাদের রিভিউ আছে অনেক, তাদের কিছু ইউটিউব টিউটোরিয়ালগুলো দেখবেন। তো এসইও স্ট্র্যাটেজির মধ্যে এই পার্টগুলো আমি আবার রিভিউ করি। ওয়েবসাইটস, সুপার লেভেলের ওয়েবসাইট লাগবে, সুপার কন্টেন্ট যেগুলো আপনার রিকোয়ারমেন্টস ইউজারের সেগুলো দিবেন, দেন কিওয়ার্ড রিসার্চটা ভালো করে করবেন, লং টেল অথবা শর্ট টেল যেটা আপনি করেন। নাম্বার থ্রি হচ্ছে আপনার কন্টেন্ট, এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট ব্লগে আপ আপ করতে হবে। নাম্বার থ্রি হচ্ছে সোশ্যাল এঙ্গেজমেন্টস, দেন হচ্ছে প্রোফাইল ক্রিয়েশনের জন্য ডিএপি বাড়ানোর জন্য আপনি কাজ করতে হবে। তো এই পাঁচটা স্ট্র্যাটেজি যদি আপনি প্রপারলি করেন, দেখবেন যে আপনার ওয়েবসাইটটাকে র্যাঙ্ক, এগুলো ইউনিভার্সাল, মানে আজীবন থাকবে এই জিনিসগুলো, রাইট? কারণ এগুলো ইউনিভার্সাল কিছু জিনিস যেগুলো চেঞ্জ হয় না, যত ঘুরে ফিরে অনেক অনেক কিছু আসে, কিন্তু এই ইউনিভার্সাল স্ট্র্যাটেজিটা আপনাদের কাজে লাগবে। তো আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবে। আপনাদের পরিচিত বা আপনার ফ্রেন্ড সার্কেলকে ভিডিওগুলো শেয়ার করুন। পরবর্তীতে আমি আবার আসবো আপনাদের এই স্ট্র্যাটেজির উপরে, এসইওর উপরে যত স্ট্র্যাটেজি আছে, ডিজিটাল মার্কেটিং ও ফেসবুকের উপরে স্ট্র্যাটেজিগুলো নিয়ে আসবো। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thank you so much.